দীর্ঘ একুশ বছর এক মাস একুশ দিনের আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ার শেষ করল ইংল্যান্ড তথা গোটা ক্রিকেট বিশ্বের one of the greatest legend বা এই জেনারেশনের সবথেকে বড় ক্রিকেটার James Anderson. বন্ধুরা, ইংল্যান্ডের হয়ে একশো অষ্টাশিটা টেস্ট ম্যাচ খেলে সাতশো চারটে উইকেট নিয়েছে। গোটা ক্রিকেট বিশ্বে ওভারঅল টেস্ট ক্রিকেটে মুথাইয়া মুরলীধরনের পরে শেন ওয়ার্ন আর তৃতীয় স্থানে একজন ফাস্ট বোলার হিসেবে জিমি অ্যান্ডারসনের নাম কিন্তু বছরের পর বছর স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। যে হিসেবে বন্ধুরা ফাস্ট বোলাররা চোট পেয়ে বসে থাকে, ম্যাচ খেলতে পারে না, সেখানে একশো অষ্টাশিটা টেস্ট ম্যাচ খেলা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। টেস্ট ক্রিকেটে বত্রিশ বার পাঁচ উইকেট নিয়েছে। আরও সবথেকে বড় বিষয় যে বন্ধুরা, চল্লিশ হাজার বল করেছে টেস্ট ক্রিকেটে একজন ফাস্ট বোলার হিসেবে। যেখানে আমাদের দেশ বা অন্যান্য দেশের ফাস্ট বোলাররা একটা সিরিজ খেললে ছয় মাস করে চোট পেয়ে বসে থাকে, সেখানে বিয়াল্লিশ তেতাল্লিশ বছর বয়স পর্যন্ত এই লেজেন্ড খেলোয়াড় তার খেলা কিন্তু টিকে গিয়েছে বা অসাধারণ ফিটনেসে। হয়তো সে ইংল্যান্ড বলে ততটা বেশি নাম হচ্ছে না, এটা সত্য কথা বন্ধুরা, অনেকের রাগ হতে পারে। হয়তো সে ইংল্যান্ড বলে বা অন্য দেশের বলে ততটা নাম হচ্ছে না, সে যদি ভারত ভারতীয় হতো তাহলে হয়তো আজকের দিনটা অনেক বড়োভাবে সেলিব্রেট হতো। এই লেজেন্ড খেলোয়াড়কে কিন্তু বন্ধুরা স্যালুট দিতেই হয়। দু হাজার চোদ্দোয় টেস্ট সিরিজে বিরাট কোহলি অলমোস্ট বিরাট কোহলির ক্রিকেট ক্যারিয়ার শেষ করে দিয়েছিল বন্ধুরা এই জিমি অ্যান্ডারসন। বিরাট কোহলি তার ক্রিকেট ক্যারিয়ারে এত বড় প্লেয়ার হওয়া সত্ত্বেও যে বোলারের বলে বারবারই আউট হয়েছে, যে বোলারের বল জিমি অ্যান্ডারসনের বল বিরাট কোহলি খেলতেই চাইবে না জীবনেও, সেই বিরাট কোহলি কিন্তু সবথেকে বেশিবার আউট হয়েছে জিমি অ্যান্ডারসনের বলে ইংল্যান্ডে। বিরাট কোহলির ক্রিকেট ক্যারিয়ার ওই দু হাজার চোদ্দো সালে অলমোস্ট শেষ করে দিয়েছিল এই জিমি অ্যান্ডারসন। এমনকি ক্রিকেটের ভগবান সচিন তেন্ডুলকারকেও বহুবার আউট করেছে এই জিমি অ্যান্ডারসন। আজ লর্ডস ক্রিকেট গ্রাউন্ড ক্রিকেটের মক্কায় তার শেষ টেস্ট ম্যাচটা কিন্তু সে খেলেই ফেলেছে। শুধু কি টেস্ট ক্রিকেট? একেবারেই কিন্তু না বন্ধুরা, একশো চুরানব্বইটা ওয়ানডে ম্যাচে দুশো উনসত্তরটা উইকেট নিয়েছে, উনিশটা আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচে আঠারোটা উইকেট নিয়েছে। একুশ বছর, ভাবতে পারছো, যেখানে দশ বছর পাঁচ বছর ধরে কেউ ক্রিকেট খেলতে পারে না, সেখানে একুশ বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলা চালিয়ে গেছে এই লেজেন্ড খেলোয়াড়। এর যারা সতীর্থ ছিল বন্ধুরা, ফাস্ট বোলারের কথা বলি, তারা কিন্তু অনেকেই সাত বছর আট বছর, কেউ কেউ তো দশ বছর আগে রিটায়ারমেন্ট ঘোষণা করে দিয়েছিল। কিন্তু সব থেকে অবাক করা বিষয় যে এই ফিটনেস নিয়ে এত বছর পর্যন্ত খেলা কন্টিনিউ চালিয়ে গেছে সেই দীর্ঘ একুশ বছর ধরে। সুতরাং এই লেজেন্ড খেলোয়াড়কে কিন্তু গোটা ক্রিকেট বিশ্ব মনে রাখবে। আর এমন জিমি অ্যান্ডারসনের মতো প্লেয়ার কিন্তু বারবারে জন্মায় না, মানে কয়েক দশকে একবারই জন্মায়। আর যে রেকর্ডটা সে একজন ফাস্ট বোলার হিসেবে করে গেল টেস্ট ক্রিকেটে, তৃতীয় সর্বোচ্চ উইকেট, সাতশো চারটে উইকেট, এই রেকর্ডটাও কিন্তু বন্ধুরা যে কেউ ভাঙতে পারবে না বা অসম্ভব, নেক্সট টু ইম্পসিবল। তার কারণ এখনকার ফাস্ট বোলাররা তো একটা মানে দুটো টেস্ট ম্যাচ খেললে ছয় মাস করে বসে থাকে, তাহলে দীর্ঘ একুশ বছর ক্রিকেট খেলবে কিভাবে? সচিন তেন্ডুলকারের চব্বিশ বছর আন্তর্জাতিক ক্রিকেটের পর আমার মতে বা খুব সম্ভবত এটাই হবে যে জিমি অ্যান্ডারসন দ্বিতীয় সর্বোচ্চ একুশ বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলেছে ইংল্যান্ডের হয়ে।
আরও একবার বন্ধুরা স্যালুট জানাতে হয় এই লেজেন্ডকে। আরও একটা সত্যি কথা যে এই লেজেন্ডের সবাই মনে রাখবে, বা হয়তো সে ইংল্যান্ডের বলে ততটা বেশি নাম হচ্ছে না, সে যদি ভারতীয় হতো তার অনেক নাম হতো বা তারকে নিয়ে অনেক মাতামাতি হতো সোশ্যাল মিডিয়াতে বা ভারতে। কিন্তু এটা সত্য কথা যে সে ইংল্যান্ডের বলে তার ততটা বেশি নাম হচ্ছে না, কিন্তু ভাই এই লেজেন্ড খেলোয়াড়কে কিন্তু সবাই মনে রাখবে যুগের পর যুগ। এর মতো ফাস্ট বোলার, এর মতো greatest of all time fast bowler কিন্তু আর কখনোই আসবে না। Thank you Jimmy Anderson for entertaining world cricket for twenty one years. আবারও একবার বন্ধুরা স্যালুট এই লেজেন্ডের বিদায়তে।